জগন্নাথ মন্দির নির্মাণের পর থেকে দীঘায় পর্যটকদের ভিড় লাফিয়ে লাফিয়ে বেড়েছে। বিশেষ করে বিদেশি পর্যটকদের আনাগোনায় বড় সড় পরিবর্তন এসেছে এলাকার পর্যটন চিত্রে। আর এই অবস্থায় পর্যটকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে উদ্যোগী হল পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ। দীঘায় তাই হোটেল কর্মীদের জন্য প্রশিক্ষণ শিবির। দীঘা জুড়ে হোটেলগুলিতে অধিকাংশ কর্মীদের পেশাগত শিক্ষাদানে উদ্যোগী শ্রমিক কল্যাণ পর্ষদ। সম্প্রতি দীঘার বিভিন্ন হোটেলের পঁচিশ জন কর্মীকে শ্রম দপ্তরের গেস্ট হাউসে পাঁচ দিনের একটি বিশেষ প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করানো হয়েছে। এই প্রশিক্ষণ পরিচালনার সহযোগিতা করেছেন দুর্গাপুরের State Institute of Hotel Management. সূত্রের খবর, পর্যটকদের সুষ্ঠু পরিষেবা নিশ্চিত করতে শ্রমিক কল্যাণ পর্ষদ প্রতি বছর তিনবার এহেন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করবে। হোটেল ব্যবসায়ীরা এই উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন। তাদের দাবি, দীঘার অধিকাংশ হোটেল কর্মী এখনো পর্যন্ত পেশাগত প্রশিক্ষণ ছাড়াই কাজ করে। সরকারি উদ্যোগে এই প্রশিক্ষণ তাদের দক্ষতা বৃদ্ধি করবে, আর যার ফলে দেশ বিদেশ থেকে আগত পর্যটকদের পরিষেবার মান আরও উন্নত হবে। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল লেবার কমিশনার ও special secretary Sumita Mukherjee, deputy welfare commissioner Debukar, labour holiday হোমের ইনচার্জ সুজয় মণ্ডল এবং প্রশিক্ষক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
এই প্রোগ্রাম পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ অর্গানাইজ করেছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং মাননীয় শ্রমমন্ত্রীর উদ্যোগে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ শ্রমিকদের হোলিস্টিক ডেভেলপমেন্টের জন্য কিছু কিছু কর্মসূচি নিয়ে থাকেন। আজকের এই প্রোগ্রাম, এই ট্রেনিং, ভোকেশনাল ট্রেনিংটি তারই একটি অঙ্গ। এখানে যে হোটেলে যারা কাজ করেন তারা কিন্তু সেই অর্থে কোনো রকম ট্রেনিং পান না। তারা হয়তো হোটেলে কাজে জয়েন করেন, তারা দেখে দেখে কাজ শিখেন। তো আমরা এটা ভেবেছিলাম যে তাদেরকে যদি তাদের স্কিলটাকে একটু উন্নত করার জন্য যদি তাদের একটা ছোট কোনো কোর্স করানো যায়, হোটেল ইন্ডাস্ট্রির ব্যাপারে বলা এবং ডিফারেন্ট দপ্তর যেটা হোটেলে থাকে সেটা সম্বন্ধে একটা সম্যক ধারণা করা। তো সেই উদ্দেশ্যেই এই ট্রেনিংটা আমরা শুরু করি। প্রথম দিকে আমরা ট্রেনিংটা Institute of Hotel Management, Government of India, Taratala, তাদেরকে দিয়ে কন্ডাক্ট করাই। কিন্তু বিগত কয়েক বছরের কয়েকটি প্রোগ্রামের পরে আমরা এবারে এই ট্রেনিংটি State Institute of Hotel Management, Durgapur, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, তাদেরকে অনুরোধ করি এই ট্রেনিংটি করানোর জন্য। এবং আজকে এসছেন সপ্তর্ষি ব্যানার্জি, অত্যন্ত ভালো ফ্যাকাল্টি ওই ইনস্টিটিউটে, এবং উনি পাঁচ দিন ধরে ট্রেনিং দিয়েছেন। ট্রেনিংটি অত্যন্ত সফল হয়েছে। যারা এখানে এসেছে তারা খুব প্রশংসা করেছে, এই ট্রেনিংটি ভালো হয়েছে এবং আরো সবাই যাতে এই ট্রেনিংটি পায় তার ব্যবস্থা করার জন্য আমাদের বলেছে।
হ্যাঁ, আমাদের সবকিছু ভালো আছে। সব স্কিল আমাদের যেটা জানা ছিল না, ওদের স্যার, আমাদের সপ্তর্ষি স্যার যে আসছেন দুর্গাপুর ইনস্টিটিউট থেকে, আমাদেরকে ভালো করে শিখিয়েছেন।
তো এখান থেকে কতটা পর্যটকদের সুবিধা হবে? পর্যটকদের ক্ষেত্রে কতটা এটা ক্ষেত্রে সুবিধা হবে তাদের?
নেক্সট আমি এইটাই চাইবো, যখন ট্রেনিং হবে সবাই হোটেল এমনি পাঁচ দিন জন্য যেটা ট্রেনিং হচ্ছে সবাই আসুন, আপনি কিছু শিক্ষা লাভ করবেন। আর আমাদের কলিগ যেগুলো আছে আমি ওদেরকে বি বলবো স্যার ওখানে গিয়ে ট্রেনিংটা নাও, কিছু শিক্ষা আছে।
আপনার নাম?
প্রতিমা মাইতি রানা।
নামটা কি?
প্রতিমা মাইতি রানা।
কোন হোটেল থেকে আপনি?
হোটেল আলিশান থেকে এসেছি, ফ্রন্ট অফিস ডিপার্টমেন্ট।
প্রচুর বিদেশি পর্যটকেরা তো আসতে শুরু করেছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে হ্যান্ডেল করছেন?
আমরা ওনাদেরকে সব স্কিলের মাধ্যমে আমরা নিজেদের করে ওনাদেরকে গাইডনেস বা আমাদের হোটেলে যেরকম ভাবে গাইডনেস দিয়েছে ওনাদেরকে সেভাবে।
দীঘাতে এসে কোনো কি অভাব বোধ করছেন?
না, দীঘাতে এসে আমার তো মনে হয় যেটা আমাদের হোটেল থেকে দেওয়া হচ্ছে সেরকম কোনো অভাব মনে করছে করছেন না ওনারা।
ট্রেনিং নিলেন, এখানে পেলেন,
ট্রেনিং এর মাধ্যমে আমরা কিভাবে সফট স্কিলের মাধ্যমে আমরা নিজেদের নিজেদের গ্রুমিং এবং হার্ড স্কিল বা সফট স্কিলে সবকিছু ট্রেনিং ভালোভাবেই স্যার দিয়েছেন। এবং আমাদের নিজেদের যেটা প্রথম কারণ হচ্ছে আমরা নিজেরাই যেন ভালোভাবে গ্রুমিংসটা ঠিক করতে পারি, রাখতে পারি, এবং তার মধ্যে গেস্টের সঙ্গে কিভাবে ভালোভাবে কথা বলা, গেস্টকে হ্যান্ডেলিং করা, এটা আমরা যাতে ভালোভাবে করতে পারি, এটাই আমরা।
আমাদের এই পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে তথা শ্রম দপ্তরের উদ্যোগে স্টেট ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের যৌথ কোলাবোরেশনে চার দিন ধরে এটা হয়, পাঁচ দিন ব্যাপী হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিংটা দেওয়া হয়। দীঘার যে কটা বড় বড় হোটেল আছে সব হোটেল থেকেই দুজন একজন করে ছেলেকে এনে আমরা ট্রেনিংটা দিই। পাঁচ দিনের হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিংয়ে তাদেরকে শেখানো হয় কিভাবে মানুষের সঙ্গে বিহেভিয়ার করতে হবে, কিভাবে কাস্টমার রেগে গেলে তাদেরকে ডিল করতে হয়, কারোর সঙ্গে কোনো অভদ্র ব্যবহার না করা, কোনো মানুষ বিপদে পড়লে তাকে কিভাবে হেল্প করা মানে হোটেলের মধ্যে, এবং কিভাবে একটা ঘরকে সুন্দরভাবে তৈরি করে রাখা যেটা দেখলে কাস্টমার আনন্দ আনন্দ পাবে, কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে মকটেল তৈরি করা হয়, কিভাবে গেস্টকে আপ্যায়ন করা হয়, কোন জিনিস পেলে গেস্ট খুব ভালো লাগবে, কোন ফুলের মাধ্যমে তাদেরকে আপ্যায়ন করলে গেস্ট ভালো ভালো মানে বেশ আনন্দ পাবে, এই জিনিসগুলো তাদেরকে পরপর পরপর শেখানো হয় এবং দিন পাঁচ দিনের মাথায় তাদেরকে গভর্নমেন্টের একটা সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের এই স্টেট ইনস্টিটিউট এবং শ্রম দপ্তরের একটা সার্টিফিকেট দেয়। এই সার্টিফিকেটটা এদের ভবিষ্যতে এরা যদি অন্য হোটেলে যায় বা মনে করো সরকারি কোনো জায়গায় গেল, যেমন যুব আবাস বা অন্যান্য সরকারের ইয়েতে, তখন এই সার্টিফিকেটটা এদের চাকরির ক্ষেত্রে খুব ভালো কাজে দেবে। যেমন আমাদের এখান থেকে দু বছর ধরে ট্রেনিংটা চলছে, এরকম বহু দীঘার আমি ইয়ে দেখেছি, হোটেলের কর্মচারীদের দেখেছি যারা ট্রেনিংটা নিয়ে এখন দার্জিলিং, তারাপীঠ, বোলপুর বিভিন্ন জায়গায় এরা চলে গেছে এবং বড় বড় হোটেল মেফেয়ার, তারপরে সিনক্লিয়েট, আরো আরো যশস্বী বাংলা, বেশ বড় বড় হোটেলে এরা কিন্তু সার্ভিস করছে।
Bureau report, live news T V.